আজ সারা দেশের সঙ্গে তাল মিলিয়ে কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নের ডাকে আজ সাধারণ dharmaghat। আপনাদের আরো একবার জানিয়ে রাখি, সারা দেশের সঙ্গে তাল মিলিয়ে কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নের ডাকে আজ সাধারণ dharmaghat। Alipurduar জেলায় এই dharmaghat ঘিরে মিশ্র প্রতিক্রিয়া দেখা গিয়েছে। কোথাও দোকানপাট খোলা থাকলেও কোথাও এখনো বন্ধ। সরকারি বাস আটকে সিপিএম কর্মীরা গাড়ি চালকদের বোঝান ধর্মঘটের কারণ, যদিও কিছুক্ষণের মধ্যেই ছেড়ে দেওয়া হয় যানবাহন। যে খবরের দিকে আমাদের নজর রয়েছে, সারা দেশের সঙ্গে তাল মিলিয়ে কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নের ডাকে আজ সাধারণ dharmaghat। Alipurduar জেলায় এই dharmaghat ঘিরে মিশ্র প্রতিক্রিয়া দেখা গিয়েছে। Alipurduar থেকে এই মুহূর্তে আমার সঙ্গে সরাসরি যুক্ত হয়েছে আমাদের প্রতিনিধি অনিশা। অনিশা, এই মুহূর্তে যে dharmaghat, সেই dharmaghat মিশ্র প্রতিক্রিয়া, কি প্রতিক্রিয়া দেখা যাচ্ছে বিস্তারিত জানাও।
একদম সকালের দিকটা লক্ষ্য করি, সেখানে দেখা গিয়েছিল যে সরকারি যে বাসগুলি রয়েছে সেই বাসের সামনে দাঁড়িয়ে যারা সিপিএম সমর্থক তারা কিন্তু তাদের আটকে দিয়েছিল এবং তার পরবর্তীতে কিন্তু যে গাড়ি চালক রয়েছে তাদেরকে বোঝানো হয় যে মূলত তারা কিসের জন্য আজকের এই বন্ধ ডেকেছে। কিন্তু পরবর্তীতে কিন্তু সেই বাসগুলোকে ছেড়ে দেওয়া হয় এবং যান চলাচল স্বাভাবিক হয়। এবং যেমনটা দেখা যাচ্ছে যে কোথাও কোথাও গ্রামাঞ্চলে কিন্তু স্বতঃস্ফূর্ত ভাবে মানুষ দোকানপাট খুলেছে এবং শহরের দিকগুলিতে যেমন একটু বেলা করে দোকান খোলে, অর্থাৎ 9টা 10টা নাগাদ, সেই কারণে কিন্তু এখনো পর্যন্ত যেটা দেখা যাচ্ছে যে কিছু কিছু দোকানপাট খুলেছে এবং কিছু কিছু দোকানপাট খোলেনি।
হুম
এবারে বেলা যতটা বাড়বে তখন কিন্তু বোঝা যাবে যে শহর এলাকাতে তারা বন্ধের আছে সমর্থনে রয়েছে না তারা বন্ধটাকে সাইডে রেখে তারা দোকানপাট স্বতঃস্ফূর্ত ভাবে খুলছে। অপরদিকে যদি আমরা চা বলয়ে দেখি, চা বলয়ে কিন্তু একই রকম ভাবে স্বতঃস্ফূর্ত ভাবে বেশিরভাগ চা বাগানই খোলা রয়েছে এবং চা শ্রমিকরা তাদের কাজ করছে এবং বিভিন্ন জায়গায় সিপিএম এর তরফ থেকে রাস্তা আটকে দেওয়া হচ্ছে এবং সাধারণ মানুষ কিন্তু সেই রাস্তার বিকল্প রাস্তা অবলম্বন করে তাদের গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিচ্ছে।
হুম
অপরদিকে যদি দেখি স্কুল, সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলি, যে সমস্ত বিদ্যালয় সকাল নাগাদ হয়, অর্থাৎ ইংলিশ মিডিয়াম স্কুল রাজ্য সরকারের প্রাইমারি স্কুলগুলি, সেই স্কুলগুলি কিন্তু নিয়মিত প্রতিদিনের ন্যায় আজও কিন্তু একই রকম ভাবে পঠন পাঠন করছেন এবং সমস্ত শিক্ষক শিক্ষিকারা কিন্তু সেখানে গিয়ে উপস্থিত হয়েছেন। অর্থাৎ এক বন্ধের কিন্তু মিশ্র প্রভাব লক্ষ্য করা সকালের দিকে গেলেও কিন্তু এখন সেরকম ভাবে কিন্তু বন্ধের কোনো প্রভাব লক্ষ্য করা যাচ্ছে না বললেই চলে alipurduar, গোটা alipurduar জেলা জুড়ে।
হুম অনিশা, তোমার কাছে আরো একটা বিষয় জানতে চাইবো যে এই যে বারবার যে এই যে প্রায় যে dharmaghat হয়, বারবার যে বন্ধ হয়, সেক্ষেত্রে সাধারণ মানুষের জীবনযাত্রা কতটা ব্যাহত হচ্ছে?
হ্যাঁ, একদমই। দেখো, সাধারণ মানুষকে যথেষ্ট ভুক্তভোগী হতে হচ্ছে, বিশেষ করে যারা চাকুরিজীবী রয়েছেন তাদেরকে কিন্তু যথেষ্টই কাঠখড় কুড়াতে হয়। কেননা যদি বিপক্ষের বন্ধ হয়, অর্থাৎ বিরোধী দলের বন্ধ হয়, সেক্ষেত্রে কিন্তু রাজ্য সরকার কড়াকড়ি ভাবে নির্দেশ দিয়ে দেন। অর্থাৎ গতকাল আমরা যেটা দেখতে পেয়েছিলাম যে বন্ধ করা যাবে না, অর্থাৎ সমস্ত কিছু খোলা রাখতে হবে। সেদিকে তাকিয়ে থেকে যদি আমরা দেখি, যারা কর্মচারী রয়েছে, সরকারি কর্মচারী, তাদের কিন্তু যেন তেন প্রকারেণ তাদের কিন্তু আজ অফিসে যেতেই হবে। অর্থাৎ সেক্ষেত্রে বন্ধ থাকলে কিন্তু তাদের বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হতে হয় তাদের যে কর্মক্ষেত্র সেখানে গিয়ে যোগ দেওয়ার জন্য। এবং অপরদিকে যদি আমরা দেখি যে স্কুল কলেজের পড়ুয়ারা যাদের থাকেন, কেউ কিছুটা দূরে পড়লে কলেজে যারা পড়ুয়া থাকে তাদেরও কিন্তু যাতায়াত করতে অসুবিধা হয় এবং সাধারণ মানুষের তো সমস্যা লেগেই থাকে, সেক্ষেত্রেও কিন্তু সমস্যায় পড়তে হয়। অর্থাৎ একদিকে যদি আমরা দেখি যে বন্ধ কিন্তু যথেষ্টই সমস্যার সম্মুখীন হতে পারে। সাধারণ মানুষ যেটা দাবি করেন যে আমরা বন্ধ সমর্থন করি, কিন্তু বন্ধের পর যে মূলত যে দাবিগুলি নিয়ে বন্ধ ডাকা হচ্ছে সেই দাবিগুলি কি পূরণ করা
বন্ধ রাখলেই কি তার সুরাহা হয়ে যাবে, এমনটাও কিন্তু সাধারণ মানুষের মধ্যে প্রশ্ন থেকে যায়। অর্থাৎ সাধারণ মানুষ চায় যে তাদের যে সমস্যাগুলি রয়েছে তার সমাধান হোক, কিন্তু সেটা বন্ধ না করে, অর্থাৎ বিকল্প কোনো বিরোধিতা করে বা বিকল্প কোনো রকম আন্দোলন করে যাতে তাদের সমস্যাগুলি সমাধান হয়। অর্থাৎ তারা চাইছে যে বন্ধ হোক না হোক, কিন্তু তাদের সমস্যাগুলিও কিন্তু যাতে সমাধান হয়।
অনিশা, এই মুহূর্তে আলিপুরদুয়ারে কি কোনো রকম গন্ডগোল বা কোনো রকম কোনো পরিস্থিতি তৈরি হয়েছে? এরকম কোনো অশান্তকর পরিস্থিতি কি তৈরি হয়েছে? অনিশা, তোমার কাছে জানতে চাইবো যে এই মুহূর্তে আলিপুরদুয়ারে কি কোনো রকম অশান্তকর পরিস্থিতি তৈরি হয়েছে?
না, দেখো, এখনো পর্যন্ত কিন্তু অশান্তকর পরিস্থিতির সৃষ্টি হয়নি। সকালের দিকে সরকারি বাসগুলি, যেটা দূরপাল্লার বাস ছিল, সেগুলি আটকে দিয়েছিলেন সিপিএম কর্মীরা। তার পরবর্তীতে কিন্তু পুলিশ প্রশাসন গিয়ে সে সমস্ত কিছু যান চলাচল সাধারণভাবে প্রতিনিয়ত যেভাবে চলাচল সেভাবে করে এবং বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে যে পুলিশ কর্মী মোতায়েন রয়েছে এবং এখনো পর্যন্ত কিন্তু কোথাও কোনো রকম অপ্রীতিকর ঘটনার ছবি উঠে আসেনি গোটা alipurduar জেলা।
ধন্যবাদ অনিশা আমাদের সঙ্গে থাকার জন্য। যেমনটা জানালেন আমাদের প্রতিনিধি, এখনো কিন্তু রীতিমতো বন্ধ কিন্তু সমর্থন করছেন সেখানকার স্থানীয় বাসিন্দারা। কিছু কিছু দোকান খোলাও আছে, আবার কোথাও কোথাও দেখা গিয়েছে স্কুলে, প্রাথমিক স্কুলে কিন্তু রীতিমতো ক্লাসও চলছে। শুধু সমস্যায় পড়ছেন যারা সরকারি কর্মচারী রয়েছেন, তারা কিন্তু সমস্যায় পড়ছেন এবং এই বন্ধকে কিন্তু আলিপুরদুয়ারের স্থানীয় বাসিন্দারা কিন্তু রীতিমতো সমর্থন করছেন, এমনটাই কিন্তু জানালো আমাদের প্রতিনিধি অনিশা। ইতিমধ্যেই কোথাও কোথাও কিন্তু আলিপুরদুয়ারে আপনারা দেখতে পাচ্ছেন যে ফ্ল্যাগ নিয়ে রীতিমতো মিছিল করা হচ্ছে, সেখানে কিন্তু যানবাহনও রীতিমতো চলছে, এমনটা জানিয়েছে কিন্তু আমাদের প্রতিনিধি।
না না, আপনারা ইতিমধ্যেই দেখছেন যে আমরা সকাল থেকেই রাস্তায় আছি আমরা পার্টির পক্ষ থেকে, এবং এই বন্ধ 100% সফল। কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নের ডাকে এবং যে সাধারণ মানুষের দাবি নিয়ে সারা ভারতব্যাপী যে বন্ধ ডাকা হয়েছে, মানুষ তাতে সাড়া দিয়েছেন। এবং আপনারা দেখবেন যে রাজ্যের যে সরকার আছে, তৃণমূল পরিচালিত সরকার, সেই সরকার জোর করে বাস চালানোর চেষ্টা করছে, গাড়ি চালানোর চেষ্টা করছে, পুলিশ প্রশাসনকে দিয়ে বন্ধকে ব্যর্থ করার চেষ্টা করছে, কিন্তু এত কিছুর পরেও সাধারণ মানুষ এই বন্ধকে সমর্থন করেছে এবং এই বন্ধ এখনো পর্যন্ত যা পরিস্থিতি তাতে 100% এই বন্ধ সফল এবং সাধারণ মানুষ এই বন্ধকে সমর্থন করেছে, সেটা আপনারাই ঘুরে বুঝতে পারবেন।